নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সামনে আর একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কেকের রেসিপি। এটা খেতে নরম, স্পঞ্জি এবং তুলতুলে হয়, একদম বিকালের চায়ের সাথে জমে যাবে। আর এটা তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে তোমাদের বারবার মন চাইবে। চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা 10 টাকার প্যাকেটের দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে ভালো করে দুধটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দুধটা গুলে নেওয়া হয়ে গেছে। এরপরে হাফ চামচ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দেওয়ার কারণে এখানে খুব ফুলবে এবং স্পঞ্জি নরম তুলতুলে হবে। তারপরে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে ময়দা দিতে থাকবো। ময়দাটা প্রথমে আমরা 1 বাটি দিয়ে দিয়েছি, দিয়ে এটা সাধারণত মাখিয়ে নেব। একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এরপরে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমটা দিয়ে আবার ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এটা খুলে নিয়েছি। আবার একটু মেখে নেব। এবার একটা লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়ে ছুরি দিয়ে এটা মাঝখান থেকে কেটে নিচ্ছি। দুটো ভাগ করে নিলাম, এক ভাগ তুলে রাখলাম আর এক ভাগটা নিয়ে আমি এখানে ফুড কালার আছে, আমি অল্প করে একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালার নিয়েছি, তোমরা যে কালার পছন্দ সেই কালারের নিতে পারো। দেখো এটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা রুটি বেলা চাকি নিয়ে নিলাম, নিয়ে তাতে তেল ভালো করে একটু বুলিয়ে নিলাম। তেল বুলিয়ে নেওয়ার পরে এবারে একটা ডো নিয়ে নিলাম, নিয়ে এটা ভালো করে একটা বড় করে পরোটার শেপ দিয়ে নিলাম। দেখো সুন্দর করে বেলে এটা একটা পরোটার শেপ করে নিতে হবে। নেওয়া হয়ে গেছে। এরপরে সেই অরেঞ্জ কালারের ডোটা দিয়ে এটা ভালো করে আর একটা পরোটার শেপ দিয়ে নিতে হবে। দুটো পরোটা যেন সমান হয় এরকমভাবে এটা পরোটা বেলে নিতে হবে। দুটোই পরোটা দেখো সমান করে আমাদের এটা বেলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা একটা রোলের আকারে এটা ভালো করে গুলিয়ে নেব। দেখো রোলের আকারে ভালো করে এটা গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে এটা পিচ পিচ করে কেটে নেব।
আর আমি এখানে অরেঞ্জ কালারটাও অল্প দেওয়া হয়ে গেছে, ওই জন্য খুব একটা বোঝা যাচ্ছে না। তোমরা চাইলে একটু বেশি করে দিতে পারো, এটা দেখতে আরও খুব সুন্দর হয়। এবার দেখো একটা নিয়ে দেখাচ্ছি অরেঞ্জ আর সাদার কমিউনিকেশান কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর। এটা দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর হয়, নরম স্পঞ্জি এবং তুলতুলে হয়। চলো এগুলো আমরা এবার তেলে ভেজে নেই। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হবে তখন এই কেকগুলো ছেড়ে দিতে হবে। দেখো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে ফ্রাই প্যানগুলো ছোটো, ফ্রাই প্যানটা ছোটো আছে, কারণ আমি সবগুলো দিতে পারবো না, যে কটা ধরে সে কটাই দিয়ে দিলাম। এবারে এগুলো মিডিয়াম টু লো আছে, সাধারণত ভেজে নিতে হবে। দেখো প্রথমে আমি এক পিঠ উল্টে দিচ্ছি, এগুলো লাল হয়ে এসছে, এক পিঠ ভেজে নিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এগুলো এক এক করে তুলে নেব। আর এগুলো দেখো ফুলে কত সুন্দর হয়েছে, এত ফোলা ফুলেছে যে এক একটা ছেড়েও গেছে। আর বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, এটা খেতে খুব সুন্দর লাগে আর খুব টেস্টি হয়। আর বিকেলে চা থাকলে তো জমে যাবে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম স্পঞ্জি এবং তুলতুলে হয়েছে। আর দেখো ভিতরটা একদম নরম হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।